এরম একটু আদা এরে নিও, অরিজিনাল। আমার বয়সে ছয়শো চুরাশিটা তাজা সাপ আমি চাবাই চাবাই খাইছি আমার বয়সে, এ কিন্তু গল্প না। আর এই যে যা দেখাই গেলাম, এরমের কেউ দেখাতে পারবি নে। এইবার বাংলাদেশের বোম বাস্টিং কষা সাড়ে চার কেজি আমি ছাইয়ে দিয়ে খেলা দেখাই বিদায় নেব। তাবিজ কুড়ি টাকা কাছে রাখবেন, দেহ মাস্টার তালা হবে। এই দেখেন সাপ রাগি, দেই একটা তাবিজ। দূরিতে ফেলে মারো, তুমি কাছে আসো কি সর। এই দেখেন রাগি, ওই দেখেন, বাবা বাবা, এই যে তাবিজ, এইবার একটা মারো গাইছো না,
দেখেন উস্তাদ তাবিজে কি ক্ষমতা,
তোমার কোদালের কসম। মার মার।
দেখেন চুমো যাচ্ছে, চুমো যাচ্ছে যাবে।
একটা জিনিস কি বাজান, জঙ্গলের গাছে কোনোদিন বেইমানি করে না। আর প্রত্যেকটা তাবিজের মধ্যে কোরআনের জীবন সূরা ইয়াসিন আছে, প্রত্যেকটা তাবিজের মধ্যে। আসতে বাজানরা, এবার এত সুযোগ তালাশ করেন না, এর নাম সাপ। আচ্ছা, এইবার খুশি আপনারা? এইবার ডাইকে ফেলাচ্ছি, এইবার বাংলাদেশের সেই বড় সব শেষ কথা দেখাবো।
এই ওদিক যা।